আসসালামু আলাইকুম 3A blog family, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। তো বাচ্চাদের স্কুল, অফিস, দোকানপাট, মার্কেট সব কিছুই প্রায় বন্ধ, আজকে ছুটির দিন। তো ছুটির দিনে আরাফার বাবা থাকলে বাসায় যেটা হয়, বেশি কাজ হয়, কথা হয়, গল্প হয়, সবই বেশি বেশি হয়, আর সময় পাওয়া যায় না। তারপরেও একটু রান্নাবান্নার রেকর্ডটা করে নিচ্ছিলাম আর কি, কাজের ফাঁকে ফাঁকে একটু একটু রেকর্ডও চলছিল। রেকর্ড করছি আর মনে মনে ভাবছি কবে যে এই ভিডিওটা এডিট করতে পারবো আল্লাহই ভালো জানেন। কারণ এরপর দেখা গেছে শনিবার ছুটির দিন ছিল, রবিবার বাচ্চাদের স্কুল খোলা। তো যাই হোক, ফাইনালি আজকে সোমবারে এসে আমি ভিডিওটা এডিট করতে পেরেছি আর আপনাদের সামনে নিয়ে এসেছি। তো রান্না কি করব সেটাই হচ্ছে জিজ্ঞেস করছিলাম। আরাফার বাবা একবার বলছেন খিচুড়ি, আরেকবার বলছেন হচ্ছে গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি, এইরকম আর কি। তো বিরিয়ানি খিচুড়ি যাই রান্না করি না কেন, প্রথমেই আমার হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা লাগবেই, কারণ পেঁয়াজ বেরেস্তাটা করে নিলে একটা নিশ্চিন্ত হয়ে যায়। এটা গরুর গোস্তের উপরেও দিতে পারি, তারপর বিরিয়ানি করি বা সাদা পোলাও করি দিতে পারি, সমস্যা নেই। আর প্রথম দিকটাতে বলছিল খিচুড়ি, তাই আমি এখানে হচ্ছে বেরেস্তায় সরিষার তেল দিয়ে ফেলেছি, বুঝতে পারিনি যে সাদা পোলাও করব। তো যাই হোক, আমার পোলাওর কালারটা একটু লাল লাল টাইপের হয়ে গিয়েছে সরিষার তেলের কারণে। তো এই তো আমরাই তো খাবো, সমস্যা কি। যাই হোক, আরাফার বাবা বলছিলেন সমস্যা নাই, একবার খিচুড়ি বলেছি আর একবার সাদা পোলাও বলেছি। আসলে সাদা পোলাওটা আরাফার বেশি পছন্দ। আর পোলাও খিচুড়ি যাই করি না কেন একটা তরকারি তো লাগেই, একটা সবজি তো মাস্ট করা লাগবে। এটা রাতে হোক দুপুরে অবশ্য কেউ খায়নি এই সবজিটা, রাতেই খেয়েছি। কারণ দুই বেলা হচ্ছে পোলাও বিরিয়ানি এই টাইপের জিনিস দুই বেলা আমরা খেতে পারি না বা হয় না আমাদের বাসায় খাওয়া। একে তো হচ্ছে আমাদের আবরারের সমস্যা, আবরারের বাবারও সমস্যা হয়। তো যাই হোক, এখানে মুগ ডাল দিয়ে একটা সবজি করছিলাম। মুগ ডালের এই সবজিটা আমার বেশ ভালো লাগে। যাই করি এখানে যদি জালি কুমড়া বা চাল কুমড়া বা চিচিঙ্গা যাই দিই, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে মুগ ডালটা একটু সিদ্ধ হয়ে গেলে একটা সবজি দিয়ে দেয়। এখানে মিক্সড সবজিও দেওয়া যায়, আবার চাইলে একটা পদের সবজিও দেওয়া যায়, সমস্যা নেই। আমাদের কাছে বেশ ভালো লাগে। আর শেষে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলে তো আরও মজা লাগে। আর এই যে গরুর গোস্তটা ঢাকনা দিয়ে হচ্ছে অনেকটা সময় প্রেশার কুকারে কষিয়ে নিচ্ছিলাম, কারণ আমার প্রেশার কুকারে রান্না করি আমি ঠিকই, কিন্তু গরুর গোস্ত ভালো করে কষানো না হলে ভালো লাগে না। এই যে অনেকটা সময় কষানোর পর আমি কিন্তু ঝোল দিয়ে তারপর হচ্ছে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, কারণ ঢাকনাটা যদি আগে থেকে লাগিয়ে দিই মাংসটা সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে, কিন্তু মাংসের যে একটা টেস্ট এটা আর আসে না আর কি। এদিকে দেখতে পাচ্ছেন আমি কার্টুনের চ্যানেল সরিয়ে গান চালিয়ে দিয়েছি, গান কিন্তু আমি শোনার জন্য দিইনি। আবরার অনেক অস্থির ছিল, ঘোরাঘুরি করতেছিল, খালি কি করবে না করবে, তো ওকে একটু হচ্ছে গান ছেড়ে দিলাম। ও ইদানিং এই গানগুলো দেখতে খুব পছন্দ করে, তো আরহানকে সরিয়ে মাঝে মাঝে ওকেও একটু দেই, তো পছন্দ করে আর কি, গানটা ভালো লাগে। আর ট্যাব দেই না এখন, ট্যাব মোবাইল কিছুই ওকে দেওয়া হচ্ছে না, ও এভাবেই হচ্ছে আমাদের সাথে আমাকে কাজের হেল্প করে। এখানে জোরে হচ্ছে বৃষ্টি হচ্ছিল, রোদ কিন্তু বাইরে, রোদের মধ্যে হচ্ছে বৃষ্টি চলে এসেছে। আরহান দৌড় দিয়ে এসেছে দেখার জন্য। এই নেটগুলো কেন দেই, অনেকে জিজ্ঞেস করেছেন নেট কেন দেই। নেট আসলে বাচ্চারা জিনিসপত্র ফেলে দেয়, নষ্ট করে, তো তার জন্য হচ্ছে দিয়ে রেখেছি। কয়েকটা জানালায় দিয়েছি, আবার কয়েকটায় দেই নাই, এরকম আর কি, যতটা পেরেছি সেফ থাকার জন্য। তো এই যে সাদা পোলাও বসিয়ে দিয়েছি, গরমটাও ছিল বেশ ভালোই গরম ছিল এদিন। একদম হালকা তেল মশলায় সব রান্না করে নিচ্ছিলাম, এমনিতেই গরম, তারপর হচ্ছে খাওয়া যাবে না আর কি, খুবই হচ্ছে সিম্পলি রান্না বান্না করছিলাম। এদিকে পোলাওতে অল্প একটু আদা বাটা আর অল্প একটু রসুন বাটা দিয়ে সাদা তেলে একটু ভেজে নিচ্ছিলাম, আর শেষের দিকে একটু ঘি দিয়ে দিব। যারা পুরান রাঁধুনি আছেন তাদের তো এসব হচ্ছে জানতে হয় না। তো রান্না বান্না করতে করতে ওই যে বললাম আরাফার বাবার সাথে গল্প করতে করতে দেরি হয়ে গিয়েছে, আর এদিকে রান্নারও দেরি হয়ে গিয়েছে। এখন খুব গরম গরম অবস্থায় হচ্ছে সার্ভ করে নিচ্ছি সব কিছু। তো চলে এসেছেন আরাফার বাবা আরহানকে নিয়ে মসজিদে গিয়েছেন, আর মসজিদ থেকে খুব দ্রুত চলে এসেছে। আর এই যে কিছু কাবাব ছিল ফ্রোজেন, তো ভাবলাম যে পোলাওর সাথে খেতে ভালো লাগবে, সরাসরি হচ্ছে তরকারি না নিয়ে পোলাওর সাথে একটু শুকনা ভাজা হলে বেশি ভালো লাগে আর কি। আর সবজিটা আমি হচ্ছে সার্ভ করেছি ঠিকই, কিন্তু একটু খাওয়া হয়নি, কেন জানি না, কেউই নেয়নি। তা আমি বললাম একটু লবণ দেখেন, সবাই একটু একটু নিয়েছে লবণ দেখার মতো, তারপর রাতে খেয়েছি আর কি। তো এই ছিল আমাদের দুপুরের আয়োজন। সবার ছুটি থাকলেও তো আমার তো ছুটি নেই, আমার একের পর এক কাজ করে যেতে হয়, করছি। তো আলহামদুলিল্লাহ খাবারগুলো বেশ মজার ছিল, ভালো লেগেছে। তো যাই হোক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখছেন প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে আরহান বসেছে আমাদের সাথে তালে তালে খাবে, কিন্তু খাবে কি, ওই যে একটা দুষ্টু মেয়ের পর বলছে সে চামচ দিয়ে খাবে, কিছুক্ষণ বলছে হাত দিয়ে খাবে, কিছুক্ষণ বলছে চামচ দিয়ে খাবে। তো দুপুরের খাবার সবাইকে হচ্ছে সার্ভ করে দিচ্ছে। আবরার আছে ওদিকে, আবরারও মাশাআল্লাহ অনেক খুশি যে আজকে ছুটির দিন, বাসায় ভালো রান্না বান্না হয়েছে, উনি বাসায় আছেন, খুশি খুশিতে নেচে নেচে খাচ্ছেন আর কি। আর আরহানকে চেষ্টা করছিলাম একটু একটু খাওয়াতে, কিন্তু ওই যে খাবে না, চামচ দিয়ে ঘাটাঘুটি করছে। তো দুপুরে সবাই রেস্ট নিচ্ছে, কিন্তু ওই যে আমার রেস্ট নাই। আরাফার বাবা হচ্ছে অনেকগুলো বাজার এনেছেন, তো বাজার গোছাবো। এদিকে ডিমটা আমি কখনোই হচ্ছে পরিষ্কার না করে রাখতে পারি না। তো দুপুরে বাচ্চাদেরকে শুইয়ে দিয়ে আবার এসেছি কিচেনে, কিচেনটা একটু পরিষ্কার করব, পাশাপাশি হচ্ছে ডিমগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম।
ডিম পরিষ্কার করে, আমার তো লাগেই প্রতিদিন অনেকগুলো ডিম লাগে, তো ডিম এখানে হচ্ছে 12টা ডিম ধরে, 12টা ডিম এখানে হাতের কাছেই রাখি কিচেনে, আর বাকিগুলো হচ্ছে ফ্রিজে রাখি। আর ফ্রিজে না রাখলে তো গরম পড়েছে, বেশ নষ্ট হয়ে যাবে, তো সেই উদ্দেশ্যেই ফ্রিজে রাখছি। বিকেল হয়ে গিয়েছে। আমার গতকালকে একটা পার্সেল এসেছে, সেই পার্সেলটা হচ্ছে এখনও খুলতে পারিনি, তো আপনাদের সাথে শেয়ার করব বলেই খুলিনি, যে আগামীকালকে যেহেতু একটু ভিডিও করব, ছুটির দিনও আছে, তো সেই সাথে হচ্ছে পার্সেলটাও খুলে নেব, এই ভেবে আর কি খুলিনি। তো এখানে আমি হচ্ছে কিছু টাপারওয়্যারের জিনিসপত্র অর্ডার করেছিলাম, মানে জার আর কি। এই জারগুলো থেকে আমার অনেক দিন থেকে মন চাচ্ছে যে নেব, কিন্তু নেব নেব করে আসলে নেওয়া হচ্ছিল না আর কি। টাপারের এগুলোতে কত লিটার ধরবে সেটা ওদেরকে জিজ্ঞেস করে তারপর হচ্ছে একটা পেজ থেকে নিয়েছি। আপনারা যদি কেউ চান আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দেব, কিন্তু কেউ দেখতে চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই। টাপারওয়্যারের জিনিস এখন অ্যাভেলেবেল পাওয়া যায় সব জায়গায়। সেই সাথে আবরারের জন্য একটা বক্স দিয়েছি, ও হচ্ছে সব রকমের খাবার খেতে চায় না, একটু একটু করে যদি একটু ফল দিলাম, একটু ডিম দিলাম, আর একটু রুটি দিলাম, একটু ভাজি, এরকম করে তিনটা চেম্বার দেখে নিয়েছি যে যদি একটু খায় আর কি। দেখা গেছে যে ও টিফিনটা অনেক সময় খায় না, খেতে চায় না। আর এই যে জিনিসগুলো হাতে নেওয়ার পরে এত সুন্দর, কি যে সুন্দর আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এত কোয়ালিটি সম্পন্ন একটা জিনিস, খুবই সুন্দর, এয়ারটাইট, তারপরে কোনো প্লাস্টিকের গন্ধ নাই, মানে অন্যরকম একটা জিনিস আমি হাতে নিয়ে যেটা বুঝতে পেরেছি আর কি। তো জারগুলো পরিষ্কারই ছিল, তারপরেও একটা ভেজা রুমাল চিপে নিয়ে ভালো করে পানি চিপে নিয়ে ওটাকে হচ্ছে মুছে দিচ্ছিলাম। আর ওদিকে ফ্যান চলছে, ফ্যানের বাতাসে শুকিয়ে গিয়েছে। এখন একটা একটা করে হচ্ছে ঢুকাবো। আমার আগে যে বাসায় হচ্ছে আমরা মুড়ি রাখতাম বা ডাল চাল রাখতাম, সেগুলো ছিল আরএফএল এর। আরএফএল এর কন্টেনারও বেশ ভালো, তবে টাপারওয়্যার একটু বেশি ভালো। অনেক দিন থেকেই মনে মনে খুঁজছিলাম, যাক আল্লাহ আমার মনের ইচ্ছে পূরণ করেছে, মনের মতো জিনিস দিয়ে আজকে আমার কিচেনের একটা অংশ গুছিয়ে নেব, যে অংশটাতে আমি হচ্ছে সবসময় চাল ডাল রাখতাম, তো ওই পার্টটা আজকে গুছিয়ে নেব। এজন্য হচ্ছে মনটা বেশ ভালো লাগতেছে। যারা নতুন সংসারে এসেছেন তারা চাইলে নিতে পারেন, এই জারগুলো বেশ ভালো। আর জার কেনার ক্ষেত্রে একটা কথা সবসময় মনে রাখবেন, সবগুলো জার যদি একই কালারের হয় দেখতে ভালো লাগে, বা ফুলের টব জার যাই বলেন, ডিব্বা ডাব্বা কিনতে নিলে যদি সবগুলো একই কালারের হয় ভালো লাগে। আমার আম্মা আমাকে খুব রাগ করে, বলে যে তোর ডিব্বা ডাব্বা কেনাই শেষ হচ্ছে না। এখন এই খাবারগুলো রাখবো একটু ভালোভাবে হচ্ছে না রাখলে তো ভালো লাগে না, বা বেশি দিন হচ্ছে রাখা যায় না, প্লাস্টিকে কেমন প্লাস্টিক গন্ধ করে। একটু ভালো মানের প্লাস্টিক খুঁজছিলাম আর কি, ভালো কন্টেনার। আর এসএসের কন্টেনার নেওয়া যেত, সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় না, এসএসের ভিতর রাখলে দেখা যায় না কোনটা কি রেখেছি আমি। এই যে যেমন এখান থেকে ক্লিয়ার দেখা যাচ্ছিল এখানে কোনটা কতটুকু পরিমাণ আছে, তারপরে কি রেখেছি। কিচেনে আমি না থাকলে অন্য যে কেউ এসে হচ্ছে বের করে নিতে পারবে, এ তো সুন্দরভাবে হচ্ছে রাখা হয়েছে।
ডিব্বা ডাব্বা কিনি, আসলে প্রয়োজনে কিনি, এটা তো শখও করি, শখ করে। আর দেখা গেছে যে একটু ভালো জিনিস কিনলে অনেক দিন টেকে আর কি। তো কিচেনের এই যে এই পার্টটাতেই রাখবো ভেবেছিলাম। এখানে আগেও আমি রাখতাম চাল ডাল, সেটা হচ্ছে RFL এর বক্সে রাখতাম, বা দেখা গেছে কাচের জারে ছোট ছোট করে অল্প অল্প করে রাখতাম, অল্প অল্প করে নিতাম, নিতে সুবিধা হয়। এর বরাবর নিচেই যেহেতু আমার সিঙ্কটা, তো এখান থেকে নিয়ে চট করে হচ্ছে ধুয়ে রান্না করে ফেলা যায়। তো আজকের মতো এইটুকুই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।